আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার এই ছোট্ট নামের মাধ্যমে, এই ছোট্ট ওজিফার মধ্যে এই নিয়মটা, এই ওজিফাটা যদি আপনি নিয়ম মেনে করতে পারেন, আল্লাহ পাক আপনাকে কি দান করবেন, কি ঘটবে আপনার সাথে, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। এর মধ্যে অনেক অলৌকিক জিনিস রয়েছে যা হয়তো আপনি জানেন না, আমি জানি না। আর না জানার কারণে আমরা বিভিন্ন ক্ষতির সম্মুখীন হই, বিভিন্ন আমল করে আমাদের ফলাফল আসে না। ঠিক এই ছোট্ট জানা আমলের মাধ্যমে নিয়ম মতো যদি আমরা করতে পারি, হাজারো উদ্দেশ্যের মধ্যে পরিপূর্ণতা আসবে ইনশাআল্লাহ। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল এবং পেজের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া রয়েছে। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ আমার নাম অথবা ছবি দিয়ে হাজারো মানুষ হাজারো ধরনের বিভিন্ন অ্যাকাউন্ট খুলে ধোঁকাবাজি করছে, এই জন্য সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আপনি আমার পেজ পাবেন, এর বাইরে অন্য কোনো পেজও নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্স। যাই হোক, আমি কয়েকটা খাসিয়াত, কয়েকটা বিশেষ ফজিলত এবং আমল বলবো। যে ব্যক্তি তার কোনো মতলব পূরণ হওয়ার জন্য, উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য, বিশেষভাবে রুজি রোজগারের মধ্যে হাসিল হওয়ার জন্য অধিক পরিমাণে সে বিসমিল্লাহির রহমানির রহিম এই কালিমাটা পাঠ করবে, ইনশাআল্লাহ তাহার রুহানি জগতের মধ্যে অনেক খোরাক তৈরি হবে, অনেক আধ্যাত্মিকতা তৈরি হবে, এমন অনেক পাওয়ার আমলের তার দোয়া কবুল হওয়ার এমন কিছু জিনিস তৈরি হবে যা সে কল্পনা করতে পারবে না। এই ছোট্ট বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেক দিন সকালবেলা 100 বার, সন্ধ্যাবেলা 100 বার এই নিয়ম অনুযায়ী পাঠ করার মাধ্যমে আমলটা কন্টিনিউ করতে হবে। যে ব্যক্তি ঘুমানোর আগে বিসমিল্লাহির রহমানির রহিম এই কালিমাটা 21 বার পাঠ করবে, সে সেই রাত্রে শয়তান, জিন ও মানুষের অপকার হইতে রক্ষা পাবে, চুরি ও অগ্নিদাহ, দৈব মৃত্যু ও প্রত্যেক প্রকার বিপদ হইতে সে রক্ষা পাবে। কোনো পাগল কিংবা জিনগ্রস্ত ব্যক্তিকে যদি 41 বার পাঠ করিয়া এই দোয়াটা পড়ে ফু দেওয়া হয়, আল্লাহর অশেষ রহমে পাগলের পাগলামি আল্লাহ পাক কিছু সময়ের জন্য হলেও কমায়া দেন এবং জিনগ্রস্ত রোগী থেকে জিন তার শরীর থেকে লাঘব করে দেন, কমায়া দেন। অনেকের জিনের সমস্যা রয়েছে, যদি জিনের সমস্যা থেকে থাকে, আপনারা যদি কোনো রকাইয়া করেন, কারোর কাছ থেকে রুকাইয়া আপনি আনলেন, রুকাইয়া যখন আনেন, আনার পরে দেখা যায় আনতে আনতে দেরি হয়, উনি আসে আজকে আসে কালকে আসে, তো তৎক্ষণাৎ আপনার যে রোগী, ওই রোগীর শরীরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পড়ে ফু দিয়ে দেন, রোগটা নিয়ন্ত্রণে আসবে ইনশাআল্লাহ।
আরো কিছু খাসিয়াত আপনাদেরকে বলছি। যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওই শহর ছেড়ে নতুন কোনো শহরে যায়, তখন 50 বার পাঠ করে অন্য শহরে গেলে ওই শহরে গিয়ে তার আর কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, শত্রুর ক্ষতির আশঙ্কা নাই। ইনশাআল্লাহ এই দোয়াটা পড়ে সে অন্য জায়গায় যাবে, সে সম্মান পাবে, ভালোবাসা পাবে, মানুষ তাকে সম্মান করবে ইনশাআল্লাহ। আশা করছি উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়ার বাইরে কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটাই আমি না, কারণ আমার নাম অথবা ছবি দিয়ে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। আমি আগেও সাবধান করেছি, আবারও করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।